কামাইতে পারলে টাকা
টাকা কেজি, এই মাছটা দুইশো টাকা কেজি, এক কেউ খায়ও নাই, এই মাছ কেউ খায়ও নাই, এই মাছে দুইশো টাকা করে খাওয়া লাগে। হাসিনা আইলি ভালো হইবে আমাকে লাগিয়া, গরিবের দিকে হাসিনা চাইবো, রিলিফ দিব, বক্স ভাতায় দেবো, বিধবা ভাতায় দেবো, বেতন বাড়াইবো, গার্মেন্টসে বেতন বাড়াইবে। এখন তো গার্মেন্টসের ভাতও উঠতে গেছে, গার্মেন্টসে কামই নাই। আমার মেয়ে একটা গার্মেন্টসে চাকরি করে বুঝছেন, এখন গার্মেন্টসে ভাতও নাই, এমন প্রতিদিন যাইবো গার্মেন্টসে ভাতও জোট। আমরা যে যে দেই আজীবন দিয়ে আইসি আমরা হারিয়ে দিই।
বলে শেখ হাসিনা রাজাকার, তো রাজাকার যখন গেল তো শান্তি নাই কে, শান্তি নাই কে। এই যে উনিশ হাজার টাকা বেতন আজকে পাঁচ বছর ধইরা, অন শেখ হাসিনা গেল গা আগস্ট মাসে তো পাঁচ তারিখ, অন বেতন তো কেউ বাড়ায় না, আরো ছাড়াই করে দিতেছে মানুষ। গরিবের লেগে ভালো আছে, বড় লোকের লেগে কি আছে জানি না, আমরা বড় লোক না, বড় লোকে কইতে পারে। মানে আমরা গরিবের যা আঙ্গুল লেগে ভালোই আছে শেখ হাসিনা। শেখ হাসিনার আমলে কলমি শাক খাইছে পাঁচ টাকা করে, পাঁচ টাকা মোটা খাই, যখন এই শাক খাইতে বিশ টাকা মোটা। আর ইলিশ মাছ চোখেই দেখি না, খামো তো দূরের কথা।
BNP, জামাত এবং অন্যান্য বিরোধী দলের উচিত দোয়া করা যাতে শেখ হাসিনা সরকার আবারও ক্ষমতায় আসে। যদি শেখ হাসিনা সরকার ক্ষমতায় থাকে তাহলে বাংলাদেশ নিরাপদ।
আমি কিন্তু বাংলাদেশে এখন আর নিরাপদ বোধ করি না।
যদি শেখ হাসিনা সরকার ক্ষমতায় থাকে তাহলে বাংলাদেশ নিরাপদ।
আমি কিন্তু বাংলাদেশে এখন আর নিরাপদ বোধ করি না।